কি ঠান্ডা বাতাস। হ্যাঁ, ঈদের দিন দেই 3 দিন শেষ হইব এক বোতল।
সাদ্দামের পাখির খামারের ভিডিও করা হচ্ছে। সাদ্দাম স্প্রে করতেছে,
পাখির খুব যত্ন নিতেছে।
পাখির খুব যত্ন নিতেছে সাদ্দাম। পাখিগুলোর খাবার দেওয়া হয়েছে মাত্র। এই যে পাখিগুলো খাওয়া দাওয়া করতেছে। এই জায়গায় ঘুঘু পাখি আছে, চায়না ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু, বার্জিকা পাখি, সব কিছুই আছে এই জায়গায়।
ডায়মন্ড
কলোনিটা খুব সুন্দর করে করা হয়েছে। এই যে কলোনিটা,
যারা যারা শখের পাখির ভালোবাসেন সাবস্ক্রাইব করেন।
বার্জিকা অনেক ভালো ভালো কোয়ালিটি বাচ্চা আছে।
পাঁচটা বাচ্চা দেওয়া ওই ভিতরে সব কিছু দেওয়া বাচ্চাটি এগুলো ভিডিও বাইরে দেবে।
এই যে এটার ভিতরে অনেকগুলো বাচ্চা আছে।
এটার ভিতরে ভিতরে এটার ভিতরে উপরেরটা উপরেরটা
এই যে এটার ভিতরে বাচ্চা আছে।
অনেকগুলো বাচ্চা এখানে লড়ে না।
এই যে বাচ্চাগুলা, এটা বাচ্চা নিয়ে বসে রয়েছে।
ডিম এটা বাংলা বাচ্চাটি এবার বাচ্চাটি
এই যে এটার ভিতরে বাচ্চা আছে। এই যে এটার ভিতরে অনেকগুলো বাচ্চা আছে। এই যে
এটা আকাশি কালার দেবো না,
এটা আকাশি কালারের বাবা স্প্রে করা হইতেছে এগুলা। এই যে এটার ভিতরে ডিম নিয়ে বসে রয়েছে। ওই যে ডিমগুলা, এই যে এটার ভিতরে ডিম আছে। এই যে এটার ভিতরে ডিম নিয়ে বসে রয়েছে। এগুলো খালি আছে আপাতত। অনেকগুলো কলোনির ভিতরে অনেকগুলো ইয়ে আছে। এই যে একটা, এটার ভিতরে
ডিম আছে, বাচ্চা আছে একটা,
বাচ্চা আছে একটা।
এটার ভিতরে ডিম আছে, এটার ভিতরে
এই যে এটা ডিম নিয়ে বসে রয়েছে।
এটার আছে, ডিম নিয়ে বসে রয়েছে। এই যে এবারে একটা বাচ্চা আছে, এটি দাও।
তারপরে এই জায়গায় নিচেও কিছু বাচ্চা আছে। এই যে ডিম আছে, বাচ্চা আছে, ফুটাইতেছে।
গুগল বাচ্চাটা আছে নেই, এটা বাচ্চা আছে না,
এই যে গুগু পাখিগুলা, এই যে গুগু পাখির বাচ্চা আছে, এই যে উপরে বসে রয়েছে, এই যে নিচে খাবার দিছে, নিচে খাবার খাইতেছে। সবগুলা পাখি খাবার খাচ্ছে একসাথে বসে।
আরো লাইটিং করলে সুন্দর হবে, লাইটিং করলে ভিডিও ক্লিয়ার লাগে, পাতি লাগে না। খাওয়াই দিয়েছি।
পাখির জন্য অনেক ফ্যান দেওয়া হয়েছে যাতে পাখিগুলো ঠান্ডা থাকে সবসময় গরমের কারণে। এই যে একটা কিউট একটা পাখি।